আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, আজকে পবিত্র শুক্রবার, আমি নামাজ পড়ে এসে দেখতেছি আমার শখের কোয়েল পাখিগুলো প্রচন্ড গরমে আতলাচ্ছে। বাইরে এত পরিমাণে গরম, প্রচন্ড গরম, মানে যা কল্পনার বাইরে। এবং ওপরে টিন থাকার কারণে আরো তাপমাত্রাটা বৃদ্ধি হয়, মানে অন্যরকম অবস্থায়। তাই আমি কোয়েল পাখির কাঁচাটা টিনের উপর থেকে নামিয়ে ফ্যানের মধ্যে দেওয়ার চেষ্টা করলাম। ফ্যানের মধ্যে দেওয়ার পর দেখতেছি ওরা অনেক পরিমাণ আরাম পাচ্ছে, অনেক পরিমাণ আরামে ওরা বসে আছে। তারপর সিদ্ধান্ত নিলাম না, মাথার উপরে টিনগুলোকে আগে ঠান্ডা করতে হবে। মাথার উপরে টিনগুলোকে যদি ঠান্ডা করতে পারি তাহলে অনেকটা গরম থেকে বাঁচা যাবে। সেই কথা সেই কাজ, আমি পাইপটা নিয়ে এসে সুন্দর করে মোটরের মাথায় লাগিয়ে দিয়ে আমি পানি নেওয়ার চেষ্টা করতেছি এবং অনেক কষ্ট করে লাগাচ্ছি, লাগতেছে না, লাগতেছে না, অনেক ছোটো পাইপের ইয়াটা, তাই অনেক কষ্ট করে লাগানোর পরে এক পর্যায়ে গুনা দিয়ে অনেক বান্দাবান্দি করার পরে, তারপর অনেক খিচাখিচি করার পরে এক পর্যায়ে সফল হলাম যে বান্ধনটা সুন্দর করে দিতে পারছি। কারণ সুন্দর করে বান্ধন না দিলে আসলে আমরা পানি পাই না, পানি মানে খুলে পড়ে যায়। তাই দেখতে পাচ্ছেন এক পর্যায়ে পানি চলে আসছে মোটরে। তাই এখন আমি টিনের মধ্যে পানি দেওয়ার চেষ্টা করবো এবং ঘরটাকে ঠান্ডা করার চেষ্টা করবো। বাইরে এত পরিমাণে গরম, মানে এত পরিমাণে গরম, প্রচণ্ড গরম যা কল্পনার বাইরে। আসলে আমরা যে ইয়াং এর অবস্থায় পুরো ভয়াবহ হয়ে গেছে। তারপরে তো জানেন ময় মুরব্বির কথা বাদই দিলাম, ময় মুরব্বির আসলে এই গরমে কেমনে যা আছে আমি আসলে বলতে পারতেছি না, ঠিক আছে। তা আমি এক পর্যায়ে পুরো ঘরটাকে সুন্দর করে পানি দেওয়ার চেষ্টা করলাম এবং বাইরে আসলাম। বাইরে এসে পানি দেওয়ার চেষ্টা করলাম, পানি দেওয়ার চেষ্টা করতেছি এবং অনেক ঠান্ডা করানোর চেষ্টা করতেছি এবং সেই লাগতেছে, পুরো বৃষ্টির মতো লাগতেছে, আমাকে অনেক ভালো লাগতেছে এবং খুব বিনোদন পাচ্ছি আমিও, ঠিক আছে। যে আসলে ঠান্ডা করার চেষ্টা করতেছি, আসলে নিন্দা পদ্ধতিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাই দিবেন। তারপরে এক পর্যায়ে আমার ছোট ভাই এসে বলতেছে, ভাই একটু পানি গায়ে দিয়ে দাও, আমার অবস্থা খুব খারাপ, ঠান্ডা লাগতেছে। তাই আমি দেরি না করে তাড়াতাড়ি এক শুয়ে পড়ে পানি দেওয়া শুরু করে দিলাম। ও অনেক শান্তি পাচ্ছে এবং মজা পাচ্ছে এবং মজা পেয়ে বলতেছে ভাই আরও দেন, আরও দেন, কারণ এত পরিমাণে গরম, মানে অবস্থা খারাপ। তাই আমি ওর কাছ থেকে পানি একটু নিয়ে যা আবার আমার টিনের মধ্যে দেওয়া লাগলো, কারণ আমার টিনটাকে আগে ঠান্ডা করা বেশি বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপর আবার আবদার করে বসলো, ভাই আমার ছাগলটাও অনেক হিট হয়ে গেছে, আমার ছাগলটাকে একটু পানি দাও, আমাকে বলতেছে। তারপরে আমি কি করবো, ছাগলটাকে যেহেতু পানি দিতে বলতেছে তাই বললাম ছাগলটা নিয়ে আয়, ছাগলটাকেও ঠান্ডা করি একটু। ও আর কথা দেরি না করে সরাসরি চলে গেলো ছাগলটাকে নিয়ে এসে সেইভাবে পানি দেওয়া শুরু করে দিলাম। মানে অন্যরকম আসলে গরম, যে পরিমাণে গরম, যদি সারাদিন পানিতে শুয়ে থাকি তারপরেও আমাদেরকে মানে গরম লাগবে না। তাই ও সুন্দর করে বলতে বলতে আমার আরেকজন বললো যে গরুটাকে একটু পানি দেওয়া দরকার, তাই চলে আসলাম পুরো ঘরের মধ্যে। ঘরের মধ্যে এসে গরুটাকে একটু পানি দেওয়ার চেষ্টা করলাম, কারণ যে পরিমাণে গরম উঠছে রে ভাই রে ভাই রে ভাই, মানে অবস্থা খারাপ। তাই গরুটাকে একটু পানি দিয়ে আমি আমার কাজটা শেষ করব। তাই গাইজ ভিডিওটা এতটুকুই ছিল। আমি ভ্লগ ভিডিও করি না, আপনারা জানেন। আমি আজকে খুব গরম এবং গরমের মধ্যে আসলে এত পরিমাণে গরম, কি করলে একটু ঠান্ডা পাওয়া যাবে, তাই আমি একটু করার চেষ্টা করলাম এবং আপনাদেরকেও ভিডিও করে দেখানোর চেষ্টা করলাম। ভুল ত্রুটি তো অবশ্যই 100 100 আছে আমার। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাই দিবেন। এবং আমি ভ্লগ ভিডিও করি না, আপনারা জানেন, একটু হালকা একটু চেষ্টা করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।